নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি কি অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগছেন? জানেন কি কিছু সহজ এবং কার্যকর অভ্যাস আপনাকে এই দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে পারে? চলুন আজ আমরা জানি যে কিভাবে আপনি নিজের মনের শান্তি ফেরাতে পারেন। বর্তমান জীবনের ব্যস্ততা ও দুশ্চিন্তা একটি ভয়ঙ্কর চক্র। আজকের দুনিয়ায় আমরা সবাই খুবই ব্যস্ত। কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, ভবিষ্যতের অনিশ্চয়তা, এসব কারণে আমরা প্রায় অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগি। একদিকে নানা দায়িত্ব, আরেকদিকে আমাদের সামনে অজস্র সমস্যা ও সুযোগ থাকে। তবে জানেন কি, দুশ্চিন্তা দীর্ঘদিন ধরে রাখলে তা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যেও নেতিবাচক প্রভাব ফেলে। তাই দুশ্চিন্তা কমানোর উপায় জানাটা অত্যন্ত জরুরি। এবার আমি আপনাদের কিছু সহজ কৌশল জানাতে চাই, যার মাধ্যমে আপনি আপনার জীবনে কম দুশ্চিন্তা আনতে পারবেন। চলুন দেখি কিভাবে দুশ্চিন্তা নিয়ন্ত্রণে রাখা যায়। এক, সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগ করুন। অনেক সময় আমরা একসঙ্গে অনেক কিছু নিয়ে ভাবতে গিয়ে অতিরিক্ত দুশ্চিন্তায় ভুগি। আমরা যখন সব কিছু একসাথে ভাবতে শুরু করি, তখন আমাদের মস্তিষ্ক এক ধরনের চাপ অনুভব করে, যার কারণে সমস্যা আরও বড় মনে হয়। তাই সমস্যাগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে একেবারে একটি বিষয় নিয়ে ভাবুন এবং তার সমাধান বের করার চেষ্টা করুন। এর ফলে সমস্যার প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি দ্রুত সমাধান খুঁজে পাবেন। দুই, নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে দুশ্চিন্তা করবেন না। আমরা অনেক সময় এমন বিষয় নিয়ে চিন্তা করি যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, যেমন ভবিষ্যতে কি হবে, এই ধরনের চিন্তা। কিন্তু এইসব চিন্তা আমাদের নিয়ন্ত্রণে নেই, তাই এইগুলো নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো মানে নেই। বরং যেগুলো আপনি পরিবর্তন করতে পারেন সেগুলোর দিকে মনোযোগ দিন। এটা জানুন যে আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তা নিয়ে কাজ করুন এবং যেগুলো নয় সেগুলো মেনে নিন। তিন, মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নিয়মিত মেডিটেশন বা গভীর শ্বাস নেওয়ার ব্যায়াম করলে আপনার মস্তিষ্ক শান্ত থাকে এবং দুশ্চিন্তা কমে। প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা গভীর শ্বাস নেওয়ার ব্যায়াম করলে মানসিক চাপ অনেকটাই কমে যাবে। এই অভ্যাসটি আপনাকে পুরো দিনে শান্ত থাকতে সাহায্য করবে এবং দুশ্চিন্তা কমিয়ে দেবে। চার, দৈনন্দিন রুটিন ঠিক করুন। আপনার জীবন যদি পরিকল্পনা মাফিক চলে তাহলে দুশ্চিন্তা অনেক কম হবে।
প্রতিদিনের কাজগুলোর জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন এবং সেই সময় অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। এর ফলে আপনি যেগুলো করতে পারছেন সেগুলোর প্রতি পূর্ণ মনোযোগ দিতে পারবেন এবং অপ্রয়োজনীয় দুশ্চিন্তা কমিয়ে আনবেন। আপনার জীবন যদি একটা সুশৃঙ্খল রুটিনে চলে তবে অস্থিরতা কমে যাবে। পাঁচ, শারীরিকভাবে সক্রিয় থাকুন। আমরা জানি শারীরিক পরিশ্রম বা ব্যায়াম শুধু শরীরের জন্যই ভালো নয়, মানসিক চাপ কমাতেও দারুণ সহায়ক। ব্যায়াম বা হালকা শারীরিক পরিশ্রম করলে শরীর থেকে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা অন্য কোনো শারীরিক কাজ, এগুলো দুশ্চিন্তা কমানোর চমৎকার উপায়। ছয়, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ঘুমের অভাব আমাদের মনের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং দুশ্চিন্তা বাড়িয়ে দেয়। ঘুমের অভাব মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে চিন্তা ভাবনা পরিষ্কারভাবে করা কঠিন হয়ে পড়ে। তাই প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ভালোভাবে ঘুমানোর অভ্যাস করুন এবং রাতে ফোন বা ল্যাপটপ থেকে দূরে থাকুন, যাতে ভালো ঘুম হয় এবং পরবর্তী দিন আপনি ফ্রেশ থাকেন। সাত, ইতিবাচক চিন্তা করুন। আমরা অনেক সময় নিজেদের অজান্তে নেতিবাচক চিন্তা করতে থাকি, যা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তবে এটি খুবই গুরুত্বপূর্ণ যে নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পেয়ে ইতিবাচক চিন্তা করুন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করুন এবং নিজেকে উৎসাহিত করুন। এটি আপনার মানসিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। আট, প্রয়োজন হলে কাউকে বলুন। যখন আপনার দুশ্চিন্তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কাছের বন্ধুবান্ধব, পরিবারের সদস্য বা একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে কথা বলুন। কাউকে আপনার অনুভূতি জানালে মানসিক চাপ অনেক কমে যায়। মনে রাখবেন, আপনার ভাবনা এবং দুশ্চিন্তা শেয়ার করা একান্ত প্রয়োজন। নয়, শখের কাজে সময় দিন। আপনার শখের কাজ গান শোনা, বই পড়া, আঁকাআঁকি, বাগান করা বা অন্য যে কোনো শখ, এগুলো আপনার মনকে শান্ত রাখে এবং দুশ্চিন্তা কমায়। এগুলো মনকে বিশ্রাম দেয় এবং আপনার মানসিক চাপ কমায়, যার ফলে আপনি আরও ভালোভাবে কাজ করতে পারবেন। শেষ কথা, দুশ্চিন্তা আমাদের জীবনের অংশ, তবে অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। তাই দুশ্চিন্তা কমানোর জন্য সঠিক অভ্যাস এবং কৌশল অনুসরণ করা খুবই জরুরি। আপনি যদি সচেতনভাবে অভ্যাস পরিবর্তন করেন তবে আপনার জীবনে শান্তি এবং সুখ ফিরিয়ে আনা সম্ভব। মনে রাখবেন, মানসিক প্রশান্তি এবং সুস্থতা হলো সাফল্যের মূল চাবিকাঠি। আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিয়ে দুশ্চিন্তা কমাতে শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন আরও সুন্দর হয়ে ওঠে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।